আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের তৈরি করে দেখাবো এক টুকরা মাছ আর কিছু সবজি দিয়ে দারুণ মজার ভর্তা রেসিপি। আশা করছি আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি এক টুকরো মাছের পেটি নিয়েছি, দুইটা পটল নিয়েছি, মাঝারি সাইজের দুইটা টমেটো নিয়েছি, নিয়েছি একটি আলু, ছয়টি কাঁচা মরিচ, দুইটি শুকনো মরিচ, দুইটি বড় সাইজের পেঁয়াজ এবং একটি রসুন। এখন আমি পটল এবং আলু ছিলিয়ে নেব। আর আলুটিকে আমি এভাবে তিন টুকরা করে কেটে নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়। আমি কড়াইয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সবজি। এখানে আমি পটল এবং আলু, তার সাথে মাছটাকে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে কালবাউস মাছের পেটি নিয়েছি, তবে আপনারা যে কোনো মাছের চাকাও ব্যবহার করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন যে আলু, পটল এবং মাছ সবগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো আমি পানি ঝরিয়ে ছেঁকে নিয়েছি। দেন একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। তেলটিকে আমি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো। টমেটোগুলোকে আমি এভাবে গোল গোল ফুলের মতো করে কেটে নিয়েছি। দিচ্ছি কাঁচা মরিচ, রসুন এবং প্রয়োজনীয় সবগুলো সবজি।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি পানিতে এইসব সবজি সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই এখানে বুঝে শুনে লবণ ব্যবহার করতে হবে। দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া জাস্ট সৌন্দর্যের জন্য এটা আমি ব্যবহার করেছি, এখানে খুব বেশি হলুদ গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই। তো সবগুলো সবজিকে আমি তেলে ভেজে নেব।
যারা এখনও ভিডিওতে লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার মাছ আর সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি এক সাইড করে নিচ্ছি। আর এখানে যে দুইটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। তো এখানে এক্সট্রা করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে তেল আছে এই তেলেই আমার সবগুলো ভাজা হয়ে যাবে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজবো না। তো আমার সবগুলো সবজি ভাজা হয়ে গেছে, আর এগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। তো ঠান্ডা করে নিয়ে এগুলোকে চেপে নিতে হবে। আমি মরিচগুলো এক সাইড করে নিয়েছি, আর রসুন সবগুলোকে আমি লবণের সাথে আবারও খুব ভালোভাবে আমি এটাকে মসলে মসলে মেখে নিচ্ছি। যেহেতু তিনবার লবণ আমি দিয়েছি, সো লবণের বিষয়টা মাথায় রাখতে হবে। আমি মাছ থেকে কাটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো একে একে সবগুলো সবজি আমি এখানে চেপে চেপে ভর্তা করে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। তো তৈরি হয়ে গেল মাছের সাথে মজার ভর্তা রেসিপি। মাছের সাথে সবজি ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আগামী দিনে ইউনিক এবং ট্রেডিশনাল রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।